খিলা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Al Mahmud. বন্ধুরা, আমি আসছি খিলা রেল স্টেশন। আজকে আমি খিলা রেল স্টেশনে ঘুরে দেখব আপনাদের সাথে নিয়ে। চলুন আমরা ঘুরে আসি Khila rail station.
Khila railway station বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কুমিল্লা জেলার মনোহরগঞ্জ উপজেলায় অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। 1903 সালে আসাম বেঙ্গল রেলওয়ে পরিচালনায় বেসরকারি লাকসাম নোয়াখালী রেল চালু হয় এবং এই লাইনের স্টেশন হিসাবে খিলা রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। 1905 সালে এই লাইনটি সরকার কিনে নেয় এবং 1906 সালে 1 জানুয়ারি আসাম বেঙ্গল রেলওয়ে সঙ্গে একীভূত করে দেয়। বন্ধুরা, আমরা আসছি সেই খিলা রেল স্টেশনে। বন্ধুরা, আপনারা দেখছেন যে খিলা রেল স্টেশনে এখানে জনবলের অভাবে এটি প্রায় বন্ধ অবস্থায় আছে। এই যে দেখতে পাচ্ছেন কাউন্টার, এই যে টিকিট কাউন্টার, সেটিও একেবারেই বন্ধ অবস্থা। আমরা দেখতে পাচ্ছি এখানে ভবঘুরে শুয়ে আছে এবং খুবই জরাজীর্ণ অবস্থা। এখানে কোনো রকমের ট্রেনে যে সময়সূচি বা অন্যান্য যে সকল ট্রেন বিষয়ক যে সকল নির্দেশনা থাকার কথা সেগুলো কিছুই নেই। আমরা ঘুরে ফিরে দেখছি যে খিলা রেল স্টেশনটি। বন্ধুরা, খিলা রেল স্টেশন দিয়ে চলাচলকারী ট্রেনের তালিকাগুলো হচ্ছে Upokul express, Dhaka Noakhali express, Samatata express, Noakhali commuter. বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেই রেল ট্র্যাকটি। কুমিল্লা জেলার মধ্যে যে সকল ট্রেন স্টেশনগুলো আছে তার মধ্যে উল্লেখযোগ্য রেল স্টেশনগুলো হচ্ছে আলীশহর, কুমিল্লা, খিলা, গুণবতী, দৌলতগঞ্জ, নওটি, নাঙ্গলকোট, নাথেরপেটুয়া, বিপুলেশ্বর, ময়নামতি, রাজাপুর, লাকসাম জংশন, লালমাই এবং সদর রসুলপুর। বন্ধুরা, আমরা দেখলাম যে এই রেল স্টেশনটির আশেপাশে একেবারেই জরাজীর্ণ অবস্থা। এখানে দেখতে পেলাম ভবঘুরে এবং বিভিন্ন ধরনের অবাঞ্ছিত লোকদের আনাগোনা সবচেয়ে বেশি। এখানে রেলওয়ের তেমন কোনো কর্মী দেখা যায়নি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই Khila railway station. Noakhali Laksam রেলপথ হচ্ছে বাংলাদেশের একটি মিটার গেজ রেলপথ, যা পূর্বাঞ্চল রেলওয়ে কর্তৃক পরিচালিত ও রক্ষণাবেক্ষণ করা হয়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই খিলা রেল স্টেশন। এই রেল স্টেশনটির আধুনিকায়ন এবং এটিকে সঠিকভাবে পরিচালনা করলে এই রুটটি একটি লাভজনক খাতে পরিচালিত হবে। বন্ধুরা, এখানে লোকবলের খুবই অভাব। এই লোকবল পূরণের জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যেন এখানকার যে লোকবল প্রয়োজন সেটি যেন তারা পূর্ণ করে দেন।
আমরা ঘুরে ফিরে এই রেল স্টেশনটি দেখছি।
বন্ধুরা, আমরা দেখলাম খিলা রেল স্টেশনের ঠিক উত্তর পূর্ব পাশে একটি কবরস্থান, যেটি 1971 সালে একজন মুক্তিযোদ্ধার কবর।
হয়ে মারা যান মুক্তিযোদ্ধা আনোয়ার হোসেন, যিনি গ্রাম হচ্ছে দেবকরা, উপজেলা হাজীগঞ্জ, জেলা চাঁদপুর।
এটি
বন্ধুরা, ওনার কবরস্থানটি এখানে। আমরা খিলা রেল স্টেশনের ঠিক উত্তর পাশে এই কবরস্থানটি। বন্ধুরা, আমরা ঘুরে ফিরে দেখলাম খিলা রেল স্টেশন। তো আপনাদের কেমন লাগলো? আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের পরিশ্রম সার্থক হবে। আমরা আশা করব ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে। অবশ্যই আমার সাথে থাকবেন, ভালো থাকবেন সবাই। সবার সুন্দর এবং আগামীর সুন্দর দিন প্রত্যাশা করছি। আল্লাহ হাফেজ।